আসসালামু আলাইকুম। আপনারা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিচ্ছেন, যারা এখন পর্যন্ত পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারেননি, তাদের জন্য নতুন নির্দেশনা রয়েছে। নির্দেশনাটি কি সেটি দেখার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। তারপর এখানে লিখব হচ্ছে NU admit card. তারপর অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, এইটাতে আমরা একটা ক্লিক করে দিব। এইটাতে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু নিচের দিকে স্ক্রোল করব। এখানে অনার্স অ্যাপ্লিকেশন লগ ইন, এইটাতে যদি আমরা লগ ইন করতে চাই তাহলে দেখা যাচ্ছে অনেক সময় ল্যাগ করছে, আমাদের এরকম একটা পেজ আসে, অথবা invalid ID or pin number, এরকম একটি সমস্যা দেখা দিচ্ছে। এই সমস্যাটির কারণে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপনাদের জন্য একটি নির্দেশনা দিয়েছে। সেই নির্দেশনাটি কি সেটা আমরা এখন দেখব। আমরা যদি একটু উপরে লক্ষ্য করি, এই যে দেখেন এখানে লেখা হচ্ছে প্রথম বর্ষ স্নাতক সমমান শ্রেণী ভর্তি পরীক্ষা প্রবেশপত্র শিক্ষার্থীরা আবেদনকৃত কলেজ থেকেও সংগ্রহ করতে পারবে। এখন আপনারা যদি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে না পারেন তাহলে হচ্ছে সরাসরি কলেজ থেকেও সেটা সংগ্রহ করতে পারবেন। কলেজে তাদের নিজস্ব একটা আইডি আছে, সেই আইডি থেকে আপনাদের অ্যাডমিট কার্ড দিয়ে দিবে। এখন কথা হচ্ছে আপনার ধরেন আপনার কলেজ আপনার বাসা থেকে অনেকটা দূরে, আপনি কিভাবে কলেজে যাবেন? সেটা হচ্ছে আপনারা যদি কলেজ থেকে বাসা থেকে কলেজ অনেকটা দূরে হয়, আপনারা যদি যেতে না পারেন সেক্ষেত্রে আপনাদের online admit card download করতে হবে। সেজন্য আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, যতক্ষণ না সার্ভার ঠিক হচ্ছে ততক্ষণ আপনাদের ধৈর্য সহকারে থাকতে হবে। আরেকটি কথা হচ্ছে রাতের বেলায়, ধরুন রাতের বেলায় অনেক ট্রাফিক কম থাকে, সেক্ষেত্রে আপনারা ওই অ্যাডমিট কার্ডটা রাতে ডাউনলোড করলে সুবিধা হয়। যেমন রাতে অনেকেই ঘুমায়, আপনারা যদি রাতে 2টার পরে আবার সকাল 5টার আগে যদি ট্রাই করেন তাহলে হচ্ছে এই সময় সার্ভারটা অনেক ফ্রি থাকে। আমি সেই সময় অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড দিয়ে থাকি এবং আমি আপনাদেরকে দেই। আপনারা যদি নিজেও ট্রাই করেন সেই সময়টাতে আপনারা নিজেও অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। এখন আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে কলেজ থেকেও নিতে পারেন এবং চাইলে অনলাইন থেকেও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন। চলুন এখন অ্যাডমিট কার্ড সংক্রান্ত কিছু নির্দেশনাবলীর কথা জেনে নিই। এক নম্বরে হচ্ছে ভর্তি বিষয়ক ওয়েবসাইট WWNUSEBD admission থেকে প্রবেশপত্র ডাউনলোড করে A4 সাইজের অফসেট পেপারে প্রিন্ট করতে হবে। প্রবেশপত্র প্রিন্ট কপিতে পরীক্ষার্থীকে স্বাক্ষর করতে হবে। আপনার যে প্রবেশপত্রটা আছে, যে এই অ্যাডমিট কার্ডটা, এখানে একটা সিগনেচার লাগবে আপনাদের। তারপর 2 নম্বরে আছে অনলাইনে আবেদন করার সময় আপলোডকৃত ছবি চূড়ান্ত বলে গণ্য হবে।
উক্ত ছবিতে কোনো প্রকার টেম্পারিং করা হলে ওই পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। আমরা অনেকেই আছি যারা এনআইডি কার্ডের ছবি যেটা আছে সেটা পছন্দ না। এখন আপনি যদি বলেন যে না, আমার অ্যাডমিট কার্ডে যে ছবিটা আছে ওই ছবিটা আমার পছন্দ না, আমি এটা চেঞ্জ করে নেব। যদি চেঞ্জ করেন সেক্ষেত্রে আপনি সমস্যায় পড়বেন, এমনকি আপনাকে পরীক্ষা থেকে বাতিল করা হবে। তাই কেউ ভুলেও ছবি চেঞ্জ করার চেষ্টা করবেন না। তারপর 3 নম্বরে আছে, পরীক্ষার্থীকে অবশ্যই অন্তত 3 দিন আগেই প্রবেশপত্রে উল্লেখিত পরীক্ষার কেন্দ্রে সরাসরি গিয়ে বা সংশ্লিষ্ট কলেজের ওয়েবসাইট থেকে আসন বিন্যাস জেনে নিতে হবে। আপনার যে কলেজে পরীক্ষা দিবেন সেই কলেজে আপনার কোন সেন্টারে হচ্ছে আসনটা পড়েছে বা রুম নাম্বার কত সেটা আপনাকে জেনে নিতে হবে। 4 নম্বরে আছে, পরীক্ষার্থীকে অবশ্যই কলেজ কেন্দ্র কর্তৃক নির্ধারিত কক্ষে নির্দিষ্ট আসনে পরীক্ষা দিতে হবে। 5 নম্বরে হচ্ছে, পরীক্ষার আরম্ভ হওয়ার ন্যূনতম 1 ঘন্টা পূর্বেই পরীক্ষার্থীকে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা আরম্ভ হওয়ার পরে কোনো পরীক্ষার্থীকে পরীক্ষার কক্ষে প্রবেশ করতে দেওয়া হবে না। ধরুন আপনি 10 মিনিট লেট করে গেলেন, সেদিকে পরীক্ষা শুরু হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে কোনোভাবেই পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। 6 নম্বরটা অনেক গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রবেশপত্র, অ্যাটেন্ডেন্স শিট ও ওএমআর শিটে পরীক্ষার্থীর অভিন্ন স্বাক্ষর থাকতে হবে। এখানে আপনার প্রবেশপত্র, অ্যাটেন্ডেন্স শিট ও ওএমআর শিটে আপনার 3 জায়গায় 3 রকম সিগনেচার দিলে হবে না, সবগুলোতেই একই রকম সিগনেচার দিতে হবে। যদি আপনি এক একটা এক এক রকম সিগনেচার করেন তাহলে হচ্ছে আপনি সমস্যায় পড়বেন। এখানে আপনি যদি সিগনেচারটা বাংলায় দেন তাহলে বাংলায় দিতে হবে, যদি ইংরেজিতে দেন তাহলে ইংরেজিতেই দিতে হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আমি এই প্রবেশপত্রতে আমি সিগনেচারটা যে দিব সেটা কি বাংলায় দিব নাকি ইংরেজিতে দিব, সেটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তবে হ্যাঁ, খুব ভেবেচিন্তে আপনি এই সিগনেচারটা করবেন। যে সিগনেচারটা আপনার ভালো হয় বা একই রকম সিগনেচার আপনি দিতে পারেন অনায়াসেই, সেই সিগনেচারটাই আপনি ব্যবহার করবেন। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে 8 নাম্বারটা লক্ষ্য করুন। ভর্তি পরীক্ষার সময় পরীক্ষার্থীকে প্রবেশপত্র এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই সঙ্গে আনতে হবে। ইন্টারমিডিয়েটের আপনার যে রেজিস্ট্রেশন কার্ডটি আছে সেই কার্ডটি সঙ্গে নিতে হবে। বাকি যে নির্দেশনাগুলো আছে সেগুলো আপনারা একটু দেখে নেবেন। মোটামুটি আমি সবগুলোই বলে দিয়েছি যেগুলো ইম্পর্টেন্ট ছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরীক্ষা প্রস্তুতি নেন মনোযোগ দিয়ে। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।